নমস্কার, আজকে দশহরা, দশহরা পুজোয় দশ রকম ফল দিয়ে ভগবানের ভোগ দিলাম সকালবেলা, আর সেই ফলটাও খেলাম, আর একটু মুড়ি ফুড়ি খেলাম, ছাতু, ছেলে মেয়ে ছাতু খেয়ে এলো। তো এখন এবার একটু চিঁড়ে, আম চিঁড়ে খাবো। চিঁড়েটাকে ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে শুকনো হয়ে গেছে, তো চিঁড়েটা নিয়ে নিচ্ছি, আর এর সঙ্গে নেব আম। রসগোল্লা এনেছিল, তো সেই রসগোল্লা নেব। আর দই, দই না মানে এমনি দই আনতে বলেছিলাম, সেই দইটা আনিনি, তো মানে দোকানের দই এই একশো গ্রাম করে থাকে, যে এই যে এই দইটা, এই মিষ্টি দই, এটাই নিয়ে নেবো, সবাই একটা করে নেবো। এই যে এই চিঁড়ের ওপরে দইটা নিয়ে নিলাম। এই হচ্ছে আজকে দুপুরে লাঞ্চ, লাঞ্চ থালি। তো এই লাঞ্চ থালি মানে দশহরা তো সেই জন্য এই যে দই মিশ, দই চিঁড়ে, আম, রসগোল্লা, কলা এই খাবো। আর শরীরটা ভীষণ খারাপ, তো এটাই এখন খাই, আর কি করবো। তারপর রাত্রেবেলা আবার রান্না বান্না হবে। তো যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন। আর আমার মানে ফ্রেন্ড রিকোয়েস্ট ফেসবুকে না ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন না, কারণ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে না আর সেটা অ্যাকসেপ্ট করা যাচ্ছে না, কারণ পাঁচ হাজার পর্যন্ত অ্যাকসেপ্ট করা যায়, আর পাঁচ হাজারের উপরে তখন আর রিকোয়েস্ট পাঠালে অ্যাকসেপ্ট করা যায় না। তো সরাসরি আপনারা ফলো করবেন, তাহলে আমার পেজে চলে আসতে পারবেন। তো সেই জন্য বারবার বলছি, ফেসবুকে অবশ্যই আপনারা ফলো করবেন। তো এই যে এটাই হচ্ছে লাঞ্চ।